হেঁটে তুমি তো আসলে কতক্ষণ লাগলো দাদা?
পাঁচ থেকে সাত মিনিট ঠিক আছে।
পাঁচ থেকে সাত মিনিট।
আর ওইটাও পুরো হলুদ ফুড কালার দাও নাকি?
না না, একটা পোলাও একটা রাইস দেবো তাই তো? আলুর দমের সাথে চিকেন হচ্ছে, আলুর দমের সাথে পোলাও হচ্ছে চল্লিশ টাকা, আর পোলাও চল্লিশ টাকা, আর চিকেনের সাথে হচ্ছে পঞ্চাশ টাকা।
পোলাও চল্লিশ টাকা।
এটা এখন পোলাও পার্সেল হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কাজু নেই তো?
হ্যাঁ না, কাজু দিই না গো, আমি কিশমিশ দিই।
কাজু শুধু কিশমিশ, শুধু ভর্তি ভর্তি কিশমিশ।
হুম হ্যাঁ, সেটা তো সবাই বলে কিশমিশের গাছ আছে নাকি।
এটা এত হলুদ হলো কিভাবে?
এই হলুদ দিই না।
হলুদ দাও। আর ফুড কালার দাও না কোনো?
হুম, আখেতে হচ্ছে এই, এটার নিচে তো আরো হলুদ হলুদ লাগছে। না না, এখন দিও না, দিই তখন দিয়ে দিও। এখনো তরকারি নেই, তরকারি আসুক। হলুদ পুরো প্রপার হলুদ। না এই বেশিটা করি না কেন হচ্ছে কি, আমার অফিস বন্ধ থাকে, তাও আমার খাবার বেরিয়ে যায়। অন্যদিন যান পঁয়ত্রিশ কিলো পোলাও এই আড়াইটা তিনটের মধ্যে পুরো শেষ হয়ে যাবে। এগারোটা সাড়ে এগারোটা, এগারোটা তো হয় না, মিথ্যা বলবো না, এগারোটা হয় না, সাড়ে এগারোটা বারোটা লাগে আমার বসতে বসতে, আমার শেষ হয়ে যায়, খাবার থাকে শেষ হয়ে যায়, খাবার থাকে না জন্য।
মানে সাড়ে এগারোটা দিচ্ছি চালু আছে। পোলাওটা দাও। এ সালা একদম ঝুরঝুরে, এ দেওয়ার ব্যাপার নেই।
আমাদের সব না না পোলাও সেম, এটা তো রাইস, পোলাও আমার ঝুরঝুরে থাকে।
পোলাও প্রায় শেষের দিকে।
হুম, আজকে এনেছিলাম চব্বিশ কিলো,
কতগুলো নিয়েছিল আজকে? চব্বিশ কিলো। বাবা, আড়াইটার মধ্যে শেষ।
আমার শেষ হয়ে যায় গো, আমার খাবার আলুর দমটা শেষ হয়ে গেল বলে তাই, নয়তো এ কখন শেষ হয়ে যেত থাকলে, থাকে না আর কি এতক্ষণ।
আলুর দম এটা কপিস দিচ্ছ?
তিন পিস।
তিন পিস পার্সেল হচ্ছে এটা।
তোমার কটা জানি দাদা? পোলাও আলুর দম তাই তো? চিকেনে গ্রেভি দেবো?
চিকেন শেষ,
চিকেনের গ্রেভি
শুধু গ্রেভি আছে।
তুমি চিকেনের গ্রেভি দেবে, আলুর দম দেবে।
হুম দিয়ে দেবো।
দুটো পোলাও একটা রাইস, বুঝলে তো?
হুম দেবো গ্রেভি দেবো।
বড় আমি এখানটায়।
এটা দাম কত?
এটার দাম মাত্র চল্লিশ টাকা, তিন পিস আলুর দম।
বাহ, মাত্র চল্লিশ টাকা।
স্পুন দেবো দাদা? চামচ দেবো? ধরো দিচ্ছি, খাও বসে।
তো দিদি, আহ, আমি এখানে দেখলাম গ্র্যাজুয়েট পিউদি লেখা।
হুম,
গ্র্যাজুয়েট পিউদির পুরো নাম কি?
আমার নাম হচ্ছে পিউ দাস।
পিউ দাস। দিদি বাড়ি কি এখানে?
হ্যাঁ, চুঁচুড়াতেই বাড়ি, আর চুঁচুড়াতেই দোকান।
দিদি এখানে কি কি পাওয়া যায় দিদি?
আমার মাঠের ধারের দোকানে হচ্ছে এখানে ফ্রাইড রাইস, ওখানে হচ্ছে পোলাও, চিকেন, আলুর দম, এইটাই চারটে আইটেমই করছি।
পোলাও, চিকেন, আলুর দম নেই
না, এবার আমি যেখানে একটা নতুন দোকান করছি, নতুন আউটলেট করছি, সেটা চুঁচুড়াতেই, চুঁচুড়া বাস স্ট্যান্ড এইচডিএফসি ব্যাংকের পাশে। সেখানে আমি পঞ্চাশ রকমের আইটেম রাখছি কম্বো।
পঞ্চাশ রকমের আইটেম,
হ্যাঁ, পঞ্চাশ রকম। সেখানে তুমি মাটন পাবে, ভেজ ভেজ ভেজের মধ্যে মানে পনির পাবে, ঠিক আছে? তারপরে তোমার নন ভেজে মাটন চিকেন সব পাবে, চিলি চিকেনও পাবে। এবার মাঠের ধারে আমার এই চারটে আইটেমই থাকবে, মানে মাঠের ধারেও দোকান থাকবে, ওখানেও দোকান থাকবে।
মানে এটা বন্ধ হচ্ছে
না, একদমই না, এখান থেকে আমার সবকিছু, এইটাকে ভুলে গেলে হবে?
মানে এখানে কি এখানে এখানে আসলে কি পিউদিকে পাওয়া যাবে নাকি ওখানেই যেতে হবে?
এখানে এখানে তুমি দিনের বেলাটা আমাকে এখানেই পাবে গো, কারণ দুটো দোকানই তো আমাকে অ্যাডজাস্ট করে চালাতে হবে না, ওখানেও যেতে হবে, এখানেও থাকতে হবে।
আর দিনের বেলা
এখানটা দিনের বেলাটা চালাবো, ওখানে আবার সন্ধ্যের পর থেকে আবার ওখানে দিনের বেলাটা ভাই চালাবে।
আর এটা কতদিন ধরে দিদি?
এটা ও বাবা আজকে নিয়ে কতদিন হবে? দু মাস, মাঠের ধার দু মাস।
এটা দু মাস ধরে।
তারপরে এটা নিয়ে নিলাম তোমার এক তারিখ থেকে ওপেনিং।
না এখানে তো দেখতাম আগে, আমি দেখেছিলাম এর আগে কাকু
হ্যাঁ হ্যাঁ, বাবার এটা তো বাবারই দোকান, আমি তো পুরোনো দোকান, বাবার এই দোকানটা তিন বছরের। বাবা তখন পরোটা, ঝালমুড়ি, মুড়ি ঘুগনি, ডিম টোস্ট এগুলো মানে টিফিনের মতন খাবার বিক্রি করতো।
দেখেছি।
তারপরে আমি এই কম্বোটা শুরু করেছি মাত্র মানে এখন দু মাস হতে চললো।
দিদি বলছি যে ধরো আমি যেমন আসলাম শ্যামনগর থেকে, ধরো শিয়ালদা থেকে আসলে বা তোমার হাওড়া থেকে আসলে তোমার এখানে কিভাবে আসবে বলবে?
যদি কেউ হাওড়া থেকে আসে, ব্যান্ডেল লোকাল বা ব্যান্ডেল হাওড়া লোকাল থেকে যদি আসে, মানে চুঁচুড়া স্টেশনে নামবে, চুঁচুড়া স্টেশন থেকে যদি বলে মানে আমার মাঠের ধারের দোকানে যদি কেউ আসতে চায় তাহলে মানে
ঠিক আছে ঠিক আছে বলো না বলো না।
মানে টোটোতে আসলে চুঁচুড়া স্টেশন থেকে টোটোতে আসলে মাত্র পনেরো কুড়ি মিনিট লাগে আমার মাঠের ধারের দোকান আসতে।
আছে
থার্ড গ্রাউন্ড, এটা হচ্ছে আমাদের third ground, Chuchura third ground. আর এটা হচ্ছে ভলিবল মাঠ, তার ঠিক অপোজিটে। আর ওই দিকটা হচ্ছে আরটি অফিস, মানে নতুন ডিএম অফিস, মানে টোটোতে বললেই যে নতুন ডিএম অফিস, ওখানে গেলেই আমার এখানে দোকান।
নতুন আরটিও
এটা হচ্ছে গেল আমার মাঠের ধারে ঠিকানা। থেকে আসলে নৈহাটি নামবে, নৈহাটি লঞ্চ পার হয়ে চুঁচুড়া লঞ্চ ঘাট, এখান থেকে তো জাস্ট পায়ে হেঁটে তুমি তো আসলে কতক্ষণ লাগলো দাদা?
পাঁচ থেকে সাত মিনিট।
পাঁচ থেকে সাত মিনিট।
ঠিক আছে, আর ওইটাও এখান থেকে দশ।